এই যে বন্ধুরা, সকাল সকাল স্নান করে নিয়েছি। আর এই যে দেখো, ফুল গাছের সামনে চলে এসেছি ফুল তোলার জন্য। কতগুলো ফুল তুলেছি আমি, চলো আর কত ফুল তুলে নিয়ে দেখো। বন্ধুরা, ফুলগুলো তুলে নিয়েছি, এখন ধুয়ে নেবো, ঠাকুরের বাসনগুলো মেজে নেবো। ঠাকুরের বাসন মেজে পুজো দেবো, কেননা আর কোনো কাজ নেই, আশেপাশে যা ছিল সব কাজই করে নিয়েছি। তারপর আবার রান্না করতে হবে। পুজোটা দিয়ে পাখিকে খেতে দিয়ে রান্না করবো। চলো তাহলে ফুলটা ধুয়ে নিই। ঠাকুরের ফুল ধুয়ে রেখে আসলাম, এখন ঠাকুরের বাসনগুলো মেজে নিচ্ছি। আজকে পাশের বাড়ি সন্তোষী পুজো আছে না, যাবো তো, নিমন্ত্রণ আছে আমাদের। আজকে পাশের বাড়ি সন্তোষী মায়ের পুজো, সবাই মিলে ওখানে যাব। ওখানে গিয়ে যদি পারি তোমাদের সঙ্গে কিছু মুহূর্ত শেয়ার করার চেষ্টা করব, দেখা যাক কি হয়। সকাল সকাল সব কাজকর্ম করে নিচ্ছি, কারণ ওখানে দুপুরবেলা নেমন্তন্ন আছে। সন্তোষী মা খুব বড় ঠাকুর, তোমাদেরকে দেখাবো। চলো ধুয়ে নিই, পরে কথা বলছি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। যে বন্ধুরা, আমার পুজো দেওয়া হয়ে গেছে, চলো এবার অন্যান্য কাজকর্ম আছে সেগুলো করে নিই। এই যে বন্ধুরা, নিয়ে নিয়েছি পাখির ভুজিয়া। চলো এখন পাখিকে খেতে দিয়ে দেবো।
যে বন্ধুরা, পাখিকে খেতে দিয়ে রান্নাঘরে চলে এলাম। আর রান্নাঘরে এই যে সব কাজকর্মই করে রেখেছি। রাত্রেবেলায় আমি বেশিরভাগই সব কাজ করে রাখি, কারণ সকালবেলা উঠে অনেক কাজ থাকে, করা সম্ভব নয়। কেননা বাসন মাজবো না, ঘর ঝাড় দেবো না, ঘর মুছবো না, উঠোন ঝাড় দেবো, অনেক আশেপাশে কাজ থাকে, ছেলে মেয়েকে খেতে দিতে হয়, রান্না করতে হয়, যার কারণে রাত্রে বেশিরভাগ টাইমে আমি বাসনগুলো মেজে রাখি। তাহলে চলো এখন রান্না বসাবো, তারপর ওদেরকে খেতে দেবো। চলো তাহলে করে নিই, পরে আবার বাকি কথা হবে তোমাদের সঙ্গে।
খরগোশ গাজর।
দিদিয়া বোনকে পড়াচ্ছে।
পালাই ছুটি। পালাই। গতে গতে গরু বাছুর দাঁড়িয়ে আছে, দাঁড়িয়ে আছে। বর্গের জতে জাহাজ ভাসে সাগর তলে। খরগোশ গাজর। কখন খ চলে গেছে? আগে বলো, বলো বর্গের।
আমি ভাতটা বসিয়ে দিয়েছি, আর এই পাশে হচ্ছে ছোলা সিদ্ধ। আর এখানটা এই যে এখানে গাজর কুচিয়ে রেডি করে রেখেছি। বাড়ির গাছের আম দিয়ে আমডাল করব। এই যে এই দেখো গাছে আম ঝুলে রয়েছে, কেননা আমাদের গাছে এবছর বেশি আম হয়নি। এই যে একটু নিচে দিয়ে কটা আম হয়েছিল, তাও কারা যেন পেড়ে নিয়ে নিয়েছে। আর এই যে উপরে কটা রয়েছে। আর এই যে আমটা দিয়ে এখন ডাল করবো, ছিঁড়ে নিই আমটা। আমটা পারলাম, আর এই দেখো আমের কত কষ। তা ভাবলাম মোটরের পাইপটা দিয়ে আমটা ধুয়ে নিই।
নিজেদের গাছের আম দিয়ে ডাল করব, খেতে তো খুবই ভালো লাগবে, তাই না বলো? আম কেটে টুকরো করে জলের মধ্যে দিয়ে ধুয়ে নিচ্ছি, এখন ডালের মধ্যে দিয়ে দেবো আমটা। বলি, আমার পিসি শাশুড়ি এসছে আমাদের বাড়ি। আমাদের বাড়ি বলতে আমার শ্বশুর বাড়িতে, আমি তো আলাদা থাকি। তা ওনাকে আজকে নেমন্তন্ন করেছি আমরা খাওয়ার জন্য দুপুরে। চলো, তাই মামার পাপা কী বাজার করে নিয়ে এসেছে তোমাদেরকে দেখাই। এই যে এখানে নিয়ে এসেছে চিকেন, এই চিকেনটাই আজকে রান্না করব। আর এখানে নিয়ে এসেছে তেলাপিয়া মাছ। এই তেলাপিয়া মাছ মামামের পাপা বললো বেগুন দিয়ে রান্না করতে। চলো কী কী নিয়ে এসেছে দেখিয়ে দিই। নিয়ে এসেছে শসা, এখানে নিয়ে এসেছে বেগুন, আলু আর হচ্ছে আদা রসুন। আর পেঁয়াজ আদা রসুন আছে, তবুও নিয়ে এসেছে। আর এখানে নিয়ে এসেছে এক প্যাকেট সর্ষের তেল, মুসুরির ডাল, এখানে গোটা গরম মশলা আর এখানে সাই গরম মশলা। এই ছিল আজকের বাজার, তাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। চলো এবার সব সবজি কেটে ঝটপট রেডি করে নিই রান্না করার জন্য। আমাদের পাশের বাড়ি একটা বাড়িতে মা সন্তোষীর পুজো আছে, সেখানে যাব, তোমাদের সঙ্গে আবার ওখানে গিয়ে দেখা হবে। যে রান্না করার জন্য সব কিছু গুছিয়ে নিয়েছি। আজকে করব উচ্ছে ভাজা, ভেন্ডি ভাজা, এখানে মাংস ধুয়ে পরিষ্কার করে রেখেছি, মাংস রান্না করব। এখানে তেলাপিয়া মাছ রান্না করব, তেলাপিয়া মাছ রান্না করব আলু দিয়ে বেগুন দিয়ে। আর এই যে মাংসর আলু কেটে রেখেছি এখানে। আর এই যে মশলার মধ্যে দেব তেলের মধ্যে টমেটো আর পেঁয়াজ কুচি। রান্না করা সব রকমের জিনিস রান্না করা কমপ্লিট করা হয়ে গেছে। এই যে এখানে করেছি উচ্ছে ভাজা, এখানে করেছি ভেন্ডি ভাজা, এখানে করেছি আম দিয়ে টক ডাল, শাশুড়ি মা খেতে চেয়েছিল। আর এখানে করেছি মুরগির মাংস। আর এখানে সকালবেলা কাঁচা ছানা, দুধ জাল দিয়ে কাঁচা ছানা করে রেখেছিলাম। আর এখানে করেছি তেলাপিয়া মাছের ঝোল আলু বেগুন দিয়ে। এখানে করেছি পাঁপড় ভাজা, আর এখানটায় করেছি ভাত। এখানে করেছি চাটনি আম দিয়ে, আর এখানে করেছি গাজর ভাজা। এই ছিল আজকের আমার মেনু। কাজকর্ম করে ঘেমে নিয়ে স্নান হয়ে গেছি। মামামের পাপা কোথায় যেন গেছে, একা হাতে সব কিছু করা তো সম্ভব নয়। তা মামামের পাপার সঙ্গে একটা চ্যালেঞ্জ ছিল আমার। মামামের পাপা বলেছে 3টে বেজে যাবে, আমি বলেছি 1টার মধ্যে আমি কমপ্লিট করব। তা সকালে খাওয়া খেয়ে 1টার মধ্যে আমার সব রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে। একটা বলতে একটা 2 না 3 বাজে এরকম হবে। তা চলো, আমার সব কাজকর্ম করা হয়ে গেছে, এবার দেখিয়ে দিই তোমাদেরকে। এই দেখো।
খাই গেল শিবা শিবানি।
এই যে গ্যাসটা মুছে রেখেছি, আর এইদিকে বাসনগুলো সব মাজা হয়ে গেছে, বেসিনও মাজা হয়ে গেছে, শুধু এই র্যাকটার মধ্যে বাসনগুলো তোলা হয়নি। একদম ক্লিন কাজকর্ম দেখো। নিশ্চয়ই আমার বড় দেখবে ভিডিওটা, বরের জন্যই করছি বেসিক্যালি। চলো হয়ে গেছে, আমি এবার চেঞ্জ করে নিই, সবাইকে খেতে দিতে হবে। সব কাজকর্ম সেরে ফ্রেশ হয়ে নিলাম, একটু বাজারে যাব, দরকার আছে। চলো মামামের পাপা বাজারে দাঁড়িয়ে রয়েছে, একটু বাজার থেকে ঘুরে আসি। এখন বাজারের ভেতর দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছি। এই যে রান্না করেছি, আর পিসি ঠাম্মাকে মাকে নেমন্তন্ন করেছিলাম খাওয়ার জন্য, এসছে, এখন খেতে বসে পড়েছি।
ঠাম্মা।
ভালো শোনা শোনা মনে তুমি আমার।
ওয়াও!
আমার জন্য শাড়ি আছে, পিসির জন্য আছে, সেটাই ভালো আছে।
আরে সবাই শাড়ি দেখে কথা ভিডিও কল করছিস কর, শাড়ি হাতে দিয়ে ভিডিও করছিস কর না, ভিডিও করছিস ভালো।
শাড়ি বলে এমনি সুখে শান্তিতে থাকো, আশা যেন পূরণ হয়, তোমার তো সব সুবিধা হয়ে যায়।
ওরে আমার সোনা,
ভিডিওটা করতেছো, সেই ভিডিওটার জন্য ঠাকুর যেন আমাদের আশা যেন পূরণ করে, যে ইয়ে করতেছো ঠাকুর আশা পূরণ করো, কষ্ট করে করতেছে ভিডিওটা।
শাড়ি তুমি পরবি।
বললাম তো কত ঠাকুর বলছি ঠাকুর ঠাকুর সেগুলো না সব বাচ্চারাই এখন যদি মোবাইল পেলে কিছু লাগে।
হ্যাঁ, এদিকে আসো শোনা, শোনা।
আমার ছোটো মেয়ে বায়না ধরেছে ঠাম্মির সঙ্গে খাবে, আর মাও দেখো পারে না, তবুও সে মাও ওকে ছাড়া খাবে না, জানো তো। দেখো এত দুষ্টুমি করছে ফোনটা নিয়ে, একদম মানে শুধু ফোন পেলে আর খেতেই চায় না, কিছুই খাবে না, শুধু দুষ্টুমি করছে। দেখেছো, একবার বলছে পাঁপড় খাবো, একবার বলছে শসা খাবো। এই পাশে শ্বশুরমশাইয়ের ভাত গুছিয়ে রেখেছি, বাবা তো এলো না খেতে, তাই মামামকে দিয়ে পাঠিয়ে দেবো ওই বাড়িতে। আবার জানি না কবে পিসির সঙ্গে দেখা হবে, তাই পিসির সঙ্গে আর মায়ের সঙ্গে ছোট্ট একটা মুহূর্ত তোমাদের সঙ্গে শেয়ার করলাম। এই যে বন্ধুরা, বাড়িতে খাওয়া দাওয়ার পর বিকেলবেলা বেরিয়ে গেলাম পাশের বাড়ি নেমন্তন্ন, সেখানেই এসছি আজকে। দোতলার উপরে বলতে তিনতলাতে উঠেছি, দোতলা থেকে তিনতলায়। ওখানে মা সন্তোষীর পুজো হচ্ছে, যাকে বলে মাতা রানী ঠাকুর। ওখানে এসছি। এই যে মাতা রানী ঠাকুরের ছবি তোমাদেরকে দেখাচ্ছি, দেখো। ওই বাড়িতে আমাদের আজকে নেমন্তন্ন ছিল, তাই এসছি। এখানে ঠাকুর দর্শন করলাম। এখন আবার দোতলাতে চলে যাব, ওখানে আবার খাওয়া দাওয়ার ব্যবস্থা হয়েছে। এসছি সন্তোষী মায়ের পুজোতে, সব লোকজন বসে আছেন।
আমরা নিচে নেমে যাচ্ছি, যেখানে প্রসাদ দেওয়া হচ্ছে ওখানে যাচ্ছি। আমরা দোতলায় বসে আছি, গিয়েছিলাম তিনতলাতে। এই বাড়িটা তিনতলা, নিচে একতলা, উপরে দোতলা, তার উপরে তিনতলা। তিনতলায় মায়ের পুজো হয়, আর দোতলায় এখন বসে আছি, সবাই প্রসাদ খাচ্ছে, তারপর আমরাও খাবো। ছোটো মেয়ে চলে এসছে। সোনামা বসো। মামা পাপা ওই পাশে দাঁড়িয়ে গেছে। রাত্রেবেলা চলে এলাম রুটি করতে। আমার জন্য রাতে করছি রুটি, আর মামামের পাপা ভাত খাবে আর মাংস খাবে আমার মেয়েরা, আর আমি খাবো রুটি, ডিমের অমলেট, কাঁচা পেঁয়াজ, আর সকালে করেছিলাম গাজর ভাজা, সেই গাজর ভাজাই খাবো। এই যে বন্ধুরা, সবার খাওয়া দাওয়া তখন হয়ে গেছিলো, আর কিছু অবশিষ্ট খাবার রয়ে গেছিলো। যেমন আমি ভাত খেতে পারিনি, আমার মাখানো ভাতগুলো রয়ে গেছে, মাংস আর কিছু হাড়গোড় রয়েছে, মাছের কাঁটা, সেগুলো কুকুর বিড়ালকে দেবো, যার কারণে রেখে দিয়েছিলাম। এই যে বাটিতে রেখেছি, এই দেখো, এগুলো দিতে যাচ্ছি এখন। বাইরে একটা মিষ্টির হাঁড়ি আছে, ওর মধ্যেই দেবো। আজকে আর পাতা কাটা হয়নি। এই দেখো, দেখতে পাচ্ছ এখানে কতগুলো মিষ্টির হাঁড়ি। মিষ্টি বলতে এখানে দইয়ের হাঁড়ি, এগুলো মিষ্টির হাঁড়ি না, অ্যাকচুয়ালি দইয়ের হাঁড়ি। এই হাঁড়িটার মধ্যেই দিয়ে দেবো, এখানটায় রেখে দেবো, পরে কুকুরে খেয়ে নেবে, পরে কুকুরে খেয়ে নেবে। এই যে বন্ধুরা, কুকুরকে খেতে দিয়ে চৌকির উপরে এসে বসে আছি। দেখোই তো প্রায়ই চৌকির উপরে বসে থাকি, কেননা মাম্মার পাপা এই চৌকিটা বানিয়েছে বাইরে শুয়ে থাকার জন্য, একটু রেস্ট নেওয়ার জন্য, কেননা ঘরে প্রচণ্ড গরম, যার কারণে বাইরে স্ট্যান্ড পাখা লাগিয়ে আমরা এখানে শুয়ে থাকি। আর ওখানে দেখো আমার ছোটো মেয়েও শুয়ে রয়েছে, গরম লাগছে, যার কারণে ওকে একটু বাইরে শুয়ে রাখি, কেননা ঘরে থাকলে খুব গরম লাগে। তাহলে আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি বন্ধুরা। ফিরে আসছি নেক্সট ব্লগ নিয়ে, ততক্ষণ দেখতে থাকো, সুস্থ থাকো, সকলে ভালো থেকো বন্ধুরা। বিদায় নিয়ে নিচ্ছি, গুড নাইট, শুভরাত্রি, টাটা, বাই বাই।